1। ধর্ম হোক যার যার, বড় মা সবার।
Hi guys, good morning. এখন সকাল 5টা মতন বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ আজকে যাব আমি নৈহাটি বড়মার কাছে। কাজের সূত্রে বা ঘোরার সূত্রে নৈহাটি অনেকবার গেলেও মানে কখনো বড়মার কাছে যাওয়া হয়নি। তো এই সুযোগ এসছে, আজকে যাব। আমি যাব, ভাই যাবে, আর সাথে আরেকটা বোন যাবে। তো ভাইয়ের সঙ্গে তো সবার আলাপ আছে, বাট আজকে ওই বোনের সঙ্গে তোমাদের সকলের আলাপ করিয়ে দেবো। তাহলে চলো এখন আমি আগে স্নানটা কমপ্লিট করে আসি, আর তারপরে দেখাচ্ছি আজকে কি পরবো। আজকে একটা শাড়ি পরবো সুন্দর দেখে, মানে একদম সিম্পল দেখে মায়ের শাড়ি, মানে মাকে আমি গিফট করেছিলাম, মা একদিনও পরেনি, ওটাই আমি আজকে পরবো। ঠিক আছে, তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ছাদে এসে দেখি, দেখো কি সুন্দর সাদা ফুল ফুটে আছে। এদিকেও সাদা ফুল ফুটেছে, এখান দিয়েও সাদা ফুল কত ফুটেছে। আমি না ভাইকে বলেছিলাম কি ওদের ওখান থেকে জবা ফুল নিতে, কারণ ওদের ওখানে প্রচুর জবা ফুল পাওয়া যায়, আর আমাদের এখানে ফুল গাছ নেই বললেই চলে। তাই ও আমার জন্য জবা ফুল নিয়ে নেবে, আমি সেই ফুল দিয়ে মালা গেঁথে নেবো। আর এই দেখো, জানো এই বেদানাগুলো কবে থেকে গাছে হয়ে আছে, এখনও লাল হচ্ছে না। কবে যে লাল হবে, বেদানা হতে কি একটু সময় লাগে? তোমরা আমাকে একটু জানিও তো। তো এখন একটু ছাদে হালকা একটু হাঁটাচলা করে দেন আমি স্নানটা করে নেব, ঠিক আছে? চলো, প্রচুর গাছ আছে আমার ছাদে, দেখো। স্নান কমপ্লিট করে চলে এসেছি ঘরে, আর আমি এই শাড়িটা আজকে পরবো। তার আগে জুয়েলারিটা দেখাই। এটা না আমাকে আমার ভাই গিফট করেছে, কি কিউট না জুয়েলারিটা, আমার তো খুব পছন্দ, তাই ভাবলাম আজকে এটার সঙ্গেই পরি। আর এই হচ্ছে শাড়ি, নর্মাল একটা বাটি প্রিন্ট না কি বলে, যাই হোক, তো সেই শাড়ি, আর তার সঙ্গে একদম সিম্পল একটা ব্লাউজ আমি ক্যারি করব, যেহেতু বাইরে যা গরম, তো এই ঠিক হবে। আর পুজো করতে যাওয়ার জন্য মনে হয় না বেশি গর্জেস শাড়ি খুব একটা ভালো লাগে, তাই জন্য এই সিম্পল শাড়ি পরবো, জানি না কেমন লাগবে। আর আমি আজকে ফার্স্ট টাইম নিজে শাড়ি পরবো, চলো দেখি ট্রাই করা যাক কেমন হয়। ওকে গাইস, রেডি হতে হতে এতটা পরিমাণে লেট হয়ে গেছে কি আর বলবো। ডিরেক্ট স্টেশনে এসে দেন তোমাদের সাথে কথা বলছি। আর এই হচ্ছে মানু বুনু, যে আমার সাথে আজকে যাবে। আর রেডি হতে হতে কটা বেজেছে জানো? প্রায় 7:15 বেজে গেছিলো, ওই জন্য আর স্টেশনে আসতে আসতে 7:25। আর এত গরম পড়েছে, আমি একদম পুরো ঘেমে স্নান করে গেছি। মেকআপ তো করিনি, জাস্ট ফেসে জাস্ট ফেস পাউডার দিয়ে চলে এসেছি, তাও ফেস পাউডার গাইস গলে গলে পড়ছে, বুঝতে পারছি এরকম পরিমাণে গরম পড়েছে। তাহলে চলো যাওয়া যাক, বৈরগাছি থেকে প্রসূন যাচ্ছে, মানে ভাই উঠবে, আমরা তিনজন মিলেই আজকে যাব। চলো একবারে স্টেশনের নৈহাটিতে নেমে দেখা হচ্ছে, এর মাঝখানে আর কোনো ক্লিপ নেবো না গাইস এই গরমের মধ্যে।
অ্যাট লাস্ট গাইস আমরা পৌঁছে গেছি নৈহাটি। এখন সময় 9টা।
আর ট্রেনে হলো প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, সেই জন্য দিদি কোনো মানে ভিডিওই শ্যুট করতে পারিনি।
এটা আমি আগে থেকেই বলে দিয়েছিলাম আমি কোনো ভিডিও করতে পারবো না, কারণ ট্রেনে প্রচুর ভিড় হবে, এটা আমার জানা কথা। তোদের মধ্যে হ্যাবলা ক্যাবলা নাকি আমি গাইস?
একটা ভিডিও তাই করতে পারে না, আমরা তো তাও একটু ক্লিপ নিয়েছি, আর দিদি তো তাও পারে না।
চলো এখন বাড়তি কথা না, আগে পুজো করে তারপর তোমাদেরকে সবকিছু শেয়ার করবো। নৈহাটি স্টেশনে চলে এসেছি, এখন চলো শেয়ার করি কোন দিক থেকে তোমরা বড়মার মন্দিরে যাবে, ঠিক আছে? এক এক করে আমি তোমাদেরকে শেয়ার করব।
আর এই ফার্স্ট টাইম আমি নৈহাটিতে এসেছি, এক্সাইটেড। সত্যি কথা বলতে কি বলতো, বড় মা না ডাকলে বড়মার কাছে আসা হয় না, এটা হচ্ছে একদম সত্যি কথা, বাস্তব কথা। আমাকে আজকে ডেকেছে, আমি চলে আসছি। তোমাদের এক্সাক্ট লোকেশন আমি দেখাচ্ছি, চলো। তো গাইজ এই হচ্ছে সিঁড়ি, ওভারব্রিজ, সিঁড়ি বলছি কেন, ওভারব্রিজ, ওভারব্রিজের নেমে এই রাস্তা। আসো সবাই আমার সাথে সাথে আসো।
আর এই পাশটা স্টেশন, আর এই যে কিন্তু বড়মার ঘাট, এই যে সামনে দেখতে পারছো, মানে এই সোজাই আমাদের যেতে হবে বড়মার
স্টেশন থেকে সোজা চলে এসেছি গঙ্গার ঘাটে, ঠিক আছে? এই হচ্ছে গঙ্গার ঘাট, কতটা স্নিগ্ধ দেখেছো গঙ্গার ঘাটটা। মানে আমার মনে হয় পৃথিবীর যত জায়গা আছে সব থেকে সেরা জায়গা হচ্ছে এই গঙ্গার ঘাট। এখানে এসে আসল শান্তি পাওয়া যায় আর কি। তো বড়মার মন্দিরের সামনে দিয়ে আগে গঙ্গার ঘাটে এলাম, এখানে একটু হাত মুখ ধোবো, তারপরে কি পুজোর ডালা নিয়ে পুজো করবো। আর জানো তো আসার সময় কি দেখলাম, এত লাইন, আমাদের মনে হয় 2 ঘন্টার বেশি হয়ে যাবে পুজো দিতে দিতে। কি করা যাবে, বড়মার কাছে এসেছি, পুজো দিয়েই তো যেতে হবে, তাই না? তো পুজো দেবো। এখন চলো আগে ওখান থেকে হাত মুখ ধুয়ে নি গঙ্গা থেকে, আর নিজেকে একটু শুদ্ধ করি। এতদিন যা পাপ করেছি আজকে দেখি একটু শুদ্ধ হওয়া যায় কিনা, ঠিক আছে? চলো একটু শুদ্ধ করি নিজেকে। লা লা। সত্যি কথা বলতে গাইস আমি জলে নামতে খুব ভয় পাই, ঠিক আছে? জল ভালোবাসি, মানে আমি সমুদ্র ভালোবাসি, কিন্তু আমার সমুদ্রে স্নান করতে আমার ভয় করে, আমি এরকম আর কি। ভাই ব্যাগটা একটু ধর। আমি এখন চলে এসেছি ডালার দোকানে ডালা নিতে। এখানে দেখো কত ডালা রয়েছে, তো এখান থেকে যে কোনো একটা নিয়ে নেবো আর কি।
আপনাদের কটা ডালা হবে?
মোট মনে হয় 3টে না 4টে।
তিনটে।
মানু তুই ডালা নিবি? আচ্ছা 3টে ডালা হবে টোটাল।
এই দিকটা দাঁড়ান, এই দিকটা এসে দাঁড়ান, তাহলে সেলফিটা ভালো উঠবে, ফটোটা ভালো উঠবে।
আয়, হ্যাঁ 3টে ডালা।
তিনখানা ডালা হবে তাই তো আপনাদের? তিনখানা ডালা 100 টাকার হবে। এই নিন, গঙ্গা জল নিন,
আমরা হাত মুখ ধুয়ে এসেছি এইমাত্র গঙ্গার থেকে, ঠিক আছে?
তাও দিলাম। ধরুন ধরুন,
প্রথমে গঙ্গা জল দিয়ে যে হাত ধুয়ে নিচ্ছি আমরা।
জুতোটা খুলুন। আর আপনি এদিকে আসেন, লজ্জা
জুতোটা কোথায় রাখবো? তো তোমরা যেখান থেকে ডালা নেবে সেখানে কিন্তু জুতো রাখতে পারবে, নিশ্চিন্ত থাকো। ব্যাগও রাখতে পারবো? আচ্ছা ব্যাগ জুতো সব রাখতে পারবে, টোটালি সেফ, নিশ্চিন্তে থাক।
সবই রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা বাড়ির সামনেই রাখছেন, মায়ের কাছে অনেক ফুল আছে।
ডালা নেওয়া হয়ে গেছে।
তারা রাখো, নিচ্ছি নিচ্ছি।
আচ্ছা ব্যাগটা কোথায় রাখবো আমরা?
ক্যাশটা নিয়ে নিয়েছি তো? ক্যাশ থাকলেও কোনো অসুবিধা নেই,
ক্যাশটা রয়েছে, ক্যাশ আছে, অসুবিধা নেই তো কোনো? ঠিক আছে ঠিক আছে।
নির্ভাবনায়। যদি 1 কোটি টাকা তাহলে 1 কোটি টাকাই থাকবে এখানে।
ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, পা পুরো পুড়ে যাচ্ছে। আর আজকে খুব একটা বেশি গাইস লাইন নেই, এই যে খুব সামান্য, এই যে জাস্ট এই হচ্ছে লাইন আর এই হচ্ছে বড়মার মন্দির, ঠিক আছে? কিন্তু আসার সময় প্রচুর লাইন ছিল। এখন চলো শান্তি মতো গিয়ে আমরা আগে পুজো করি, ঠিক আছে? তারপর আর বড়মার দর্শন তোমাদেরকে আজকে করাবো না গো।
আজকে বড়মার দর্শন তোমাদের সকলকে করাবো। তোমরা যারা আসতে পারছো না বড়মার কাছে, তো আমার ভিডিও দেখেই তোমরা তোমাদের উইশেস জানিও, ঠিক আছে? অবশ্যই পূরণ হয়ে যাবে। তো আমরা এই যে মন্দিরের ভেতর প্রবেশ করেছি, আর দেখেছো বড়মার মুখটা এখান থেকেই কি সুন্দর লাগছে, তাই না? আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর মুখখানা। চলো ভেতরে নিয়ে যাই তোমাদেরকে, বড়মার দর্শন করাই আজকে। আর এখানে এই যে ভোগের সব প্রসাদ রেডি হচ্ছে। পুজোর পরে আমরা যদি মানে কি বলবো পাই, অবশ্যই ভোগ খেয়ে যাবো মায়ের। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরে দাঁড়াতেই পারিনি মায়ের সামনে দাঁড়ানো, জাস্ট 2 থেকে 3 সেকেন্ড দাঁড়াতে দিয়েছে, তাতেই তোমাদের যেটুকু দেখাতে পেরেছি আর নিজেদের যা আশা মনস্কামনা সেগুলো মায়ের কাছে জানিয়ে দিয়েছি। আর এখানে দাদা ভাই এখান থেকে ঝুড়িটা তুমি নিয়ে নেবে, তাই তো? ঝুড়িটা নিয়ে নেবে, বাদ বাকি সব আমাকে আবার দিয়ে দেবে। মায়ের জন্য এখানে সিঁদুর আলতা সবকিছু নিয়ে নিয়েছি, বা তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এখানে দাদা ভাই আমাদের মানে যা যা পুজো করেছি আর কি, সেগুলো আলাদা প্যাকেটে দিয়ে দিচ্ছে, আর ঝুড়িটা রেখে দিচ্ছে।
এটা ফুলটার মধ্যে রাখলে গন্ধ বেরিয়ে যাবে, ওর জন্যই।
আচ্ছা, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
বড় মা সবার।